এই ছবি উঠে আসছে, পালাচ্ছে বাংলাদেশিরা, কিন্তু এরই মাঝে শহর কলকাতায় সেখান থেকেও কিন্তু অনেকেই বাক্স প্যাটরা গুছিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রোকেয়া বিবি, বলছিলাম না যে এসআইআর চালু হওয়ার পর থেকেই নানান ছবি উঠে আসছে। এই রোকেয়া বিবি প্রায় দশ বছর যাবত তিনি থাকছেন এ শহরে, এখানের বিভিন্ন জায়গায় তিনি পরিচারিকার কাজ করেছেন এবং সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় দুবার ভোটও দিয়েছেন। কি কি বললেন তিনি দেখুন।
আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, আশা সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, কলকাতা সল্টলেকে।
ঘুনি সল্টলেকে।
আ- আচ্ছা, এ- এখানে কি করতেন?
হ্যাঁ, সেক্টর ফাইভ। ওই কাগজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেঁচোয়ার কাজ ওই সবে করিলাম
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন আর ও আহ, টাকার বিনিময়ে?
না
আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিলাম।
আচ্ছা, দা বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, আ, বা- ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা।
এখন ফিরে যাচ্ছেন কেন?
দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছি।
সিএনএর ক্যামেরার সামনেই স্বীকারোক্তি রোকেয়া বিবির। তিনি একদিকে যেমন দুবার ভোট দিয়েছেন, এর পাশাপাশি আরো একটি চাঞ্চল্যকর স্বীকারোক্তি কি বলুন তো, তিনি লক্ষ্মীর ভান্ডারও পেয়েছেন। অর্থাৎ এদেশে থেকেছেন, ভোট দিয়েছেন, আধার কার্ড রয়েছে, ব্যাংকের পাসবই রয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তিনি। আর এই ইস্যুতে অগ্নিমিত্রা পাল তিনি কি বললেন দেখুন।
উত্তর তো মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে দেবেন। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের না চাকরি আছে না কোনো কিছু আছে, সেই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে এইসব মহিলাদের যারা বাংলাদেশ থেকে, বার্মা থেকে যারা এসেছেন। আমাদের অন্য পরিষেবাও আজকে আবাস যোজনার বাড়িও পেয়েছে, রেশন পেয়েছে, ভোটাধিকার পেয়ে গেছে। সুতরাং এর জবাব মুখ্যমন্ত্রী আপনাকে দিতে হবে দশ কোটি মানুষের কাছে। এবং মানুষ কিন্তু বুঝতে পারছে যে আপনি কেন এত দিশেহারা, যাতে এসআইআর না হয়, এসআইআর যাতে বন্ধ করা হয়।
এ বিষয়ে প্রতিক্রিয়া নিতে টেলিফোনে আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। তার কি প্রতিক্রিয়া শুনুন।
তিনি তো আপনাদের সঙ্গে বাংলাতেই কথা বলেছেন। এটাই তো একটা বড় জিনিস যে বাংলাদেশ ও ওপার থেকে যারা চলে আসে এপারে, তাদের খান পান, বেশভূষা, ভাষা সবই একই রকম এবং নানা পারিবারিক সূত্র দেখিয়ে তারা এখানে থেকে যান। এটা তো চিরকালীন, গত সত্তর বছর আশি বছর ধরেই এই পরিক্রমা আছে।
তাই জন্যই তো international border, Bharat Bangladesh border, সেখানে বিএসএফ কে মজুত করা হয়েছে, মাইনে দিয়ে রাখা হয়েছে অমিত শাহ দপ্তর। দেখবেন ভেতরে যাওয়ার জন্য চারিদিকের শরণার্থীরা ভিড় করে থাকে, কখনো পালিয়ে পালিয়ে তারা ঢোকার চেষ্টা করে, অশান্ত সমুদ্রে ছোট ডিঙি নিয়েও আমেরিকায় পৌঁছবার চেষ্টা করে, এবং সেক্ষেত্রে তাদের অধিবাসন দপ্তর এবং বর্ডার সিকিউরিটি ফোর্স তাদেরকে আটকায়। ভারতবর্ষের ক্ষেত্রে কি হচ্ছে সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। যখনই যারা অনুপ্রবেশ নিয়ে বা শরণার্থী প্রবেশ নিয়ে বড় বড় কথা বলেন বিজেপির লোকেরা, তাদের তো উত্তর দিতে হবে।
আর এ বিষয়ে ঠিক কি প্রতিক্রিয়া দিলেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র, শুনুন।
যখন এখানে ইলেকশনেও তারা নিশ্চয়ই ভোট দিয়েছে, সেই সময় যখন ইলেকশনে ভোট দিয়েছে তখন আমরা এটাকে কিন্তু এনশিওর করিনি যে এর মধ্যে সবাই জেনুইন ভোটার কিনা। যার ফলে কি হচ্ছে যে অনেকে হয়তো আধার কার্ড বানিয়ে নিয়েছে, ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, তারপরে তোমার বিভিন্ন যেমন কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার এইসব থেকেও নিয়েছে তারা। সেই সময়ে যদি আমরা এটাকে খুব যেমন এখন শুরু হয়েছে এই জিনিসগুলো যদি আমরা প্রথম দিকে শুরু করতাম এই এসআইআর এর মতো কোনো, তাহলে মনে হয় যে আজকে ওদের যারা সীমান্তে দাঁড়িয়ে রয়েছে, genuine voters, genuine citizens will never be harassed. But যারা এই ধরনের এসছে তাদের যদি মনে হয় তারা যদি চলে যেতে চায়, আমি বলবো যে ইমিডিয়েটলি তাদের চলে যাওয়া দরকার। পুশব্যাক হোক কিংবা বর্ডারটাকে যেভাবেই হোক না কেন খুলে দিয়ে যে যান আপনারা চলে যান নিজের দেশে।